একটা ট্যাবলেট, এটা হরমোন ট্যাবলেট, এটা হরমোন দেখা যায় আপনার সবুজ থাকে একটা, হ্যাঁ, একটা পাশে একটু লাল থাকে।
সবুজ থাকে না? আপনি কিভাবে উদ্যোগ নিলেন যে আসলে আপনি ড্রাগন চাষ করবেন?
ধন্যবাদ আপনাদের। আসলে আমি এটা প্রথমে শুরু করেছিলাম, আমাদের এক বন্ধু আছে, ওর এটা দেখা দেখে আমার মাথায় এটা প্রথম ভাবনা আসে। আর যেহেতু আমরা যারা ইয়াং জেনারেশন আছি, অনেক সময় আসলে অনেক কিছু করতে চাইলেও আমরা করতে পারি না, বা বিভিন্নভাবে ব্যবসাতে আমরা টাকা খাটায় ওইভাবে ব্যবসা আনতে পারি না, পারিবারিক অনেক ধরনের অনেক ইয়ে থাকে। তো চিন্তা করলাম যে আসলে বিদেশ গেলেও হয়তো লস খেতে পারি, ব্যবসা দিলেও লস খেতে পারি। আর <clears throat> যেহেতু আমরা আমাদের পূর্ব শরীরে সবসময় আমাদের রক্তে কৃষির মানে কৃষকের রক্ত আমাদের শরীরে, চিন্তা ওই ভাবনা থেকেই আমি মানে এটা শুরু করলাম। আর এই গাছটা আলহামদুলিল্লাহ 20 বছর পর্যন্ত আপনার ফল দেয় এবং একটানা 7 মাস পর্যন্ত ফল দেয়। যখন ফল দেওয়া শুরু করে তখন ওই চিন্তা ভাবনা থেকে চিন্তা করলাম যে এই গাছটা যে আমরা করি, মানে ফলটা লাগাই, এটাতে আপনার লসের কোনো ইয়া নাই, যদি আমরা সঠিকভাবে এটা পরিচর্যা আমরা করতে পারি।
আচ্ছা, আমি একটু ইন্টারফেয়ার করব। আপনার এই গাছগুলোর বয়স কত?
এগুলো এখনো 2 বছর হয় নাই, সেপ্টেম্বরের 19 তারিখে এটা 2 বছর হবে। এটা আমার সিত্রাঙের আগে লাগানো হয়েছে, 2021 সালে সিত্রাঙের আগে আমি এটা ইয়ে করছি।
আপনি 2 বছর পর্যন্ত আপনি এগুলা দেখাশোনা করছেন, ইভেন ব্যবসা করছেন আমি শুনেছি। তো আপনি প্রফিটেবল বা প্রফিটের ব্যাপারটা যদি একটু তুলে ধরতেন, যারা নতুন করে শুরু করতে চায় তাদেরকে অ্যাড্রেস করে কি বলতে চান?
দেখেন, এটা আপনার প্রথম মানে এটাতে আপনার লস কোনো কিছু নেই যদি আপনি সঠিকভাবে ইয়ে করেন। আমি এখানে সম্পূর্ণ অর্গানিকভাবে ফল মানে গাছটাকে পরিচর্যা করতেছি। আমার এই ফলগুলো সম্পূর্ণ অর্গানিক। আমি এখানে কোনো প্রকার কোনো টনিক, যে ইয়াগুলো হরমোনের যে ট্যাবলেট বলতে বলে, আমি এগুলো কোনো কিছু ব্যবহার করি না। আমার এখানে সম্পূর্ণ অর্গানিকভাবে আমি এগুলো পরিচর্যা করতেছি। এগুলোতে আপনার যদি মানে সর্বনিম্ন যেটা রেট আছে সেটা হচ্ছে আপনার 150 টাকা করে কেজি, 150 টাকা করে পাইকারি কেজি আছে।
কেজি।
ওটাও যদি আপনি ইয়ে করেন আপনার লসের আলহামদুলিল্লাহ কোনো সমস্যা ইয়ে নাই, সম্ভাবনা নাই।
আচ্ছা, আমরা কিছুদিন আগে হয়তো দেখেছিলেন কিছু নিউজ হয়েছিল সোশ্যাল মিডিয়া যে ড্রাগন ফলের নামে আমরা কি খাচ্ছি এবং বাচ্চাদেরকে কি খাওয়াচ্ছি। এই যে এটার সাথে আপনি কতটুকু যুক্তিযত?
না, ওটা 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 হচ্ছে আমি মানে ওটা বলি, ওটা হচ্ছে যে আমরা অতি লোভী যারা মুনাফাকারী আছে, অতি লোভে পড়ে আমরা একটা ইন্ডিয়ান টনিক বলে এটাকে, একটা ট্যাবলেট, এটা হরমোন ট্যাবলেট, এটা হরমোন বরাবরই আমাদের শরীরের জন্য ক্ষতিকর। যে যখন এটা ওভারডোজ হয়ে যাবে, এই ফলটাকে অতি দ্রুত বড় করার জন্য এবং পাকানোর জন্য এই হরমোনটা দেওয়া হতো, ঠিক আছে। তার কারণে এটা প্রথম গত বছর এটা নিয়ে প্রচুর লেখালেখি হচ্ছে, ইয়ে হয়েছে। ইনশাল্লাহ এই বছর কিন্তু এই ধরনের মানে যারা প্রান্তিক কৃষক আছেন এবং যারা সত্যিকার অর্থে ড্রাগনটাকে ভালোবাসেন, তারা কিন্তু এগুলো কখনোই এখন করতেছে না, এগুলো নিয়ে সম্পর্ক।
আপনি একজন ড্রাগন লাভার হিসেবে এবং প্রান্তিক কৃষক অ্যাড্রেস করে বলছি আপনাকে, আসলে এটা টনিক দেওয়া হয়েছে কিনা এটা বোঝার বিষয়, বুঝবেন কিভাবে, বোঝা যায় কিভাবে?
এগুলো আসলে আপনার এই যখন এটার ইয়া হয়, এটা একটা পাশে আপনার অনেক সময় দেখা যায় আপনার সবুজ থাকে, একটা হ্যাঁ একটা পাশে একটু লাল থাকে, এ ধরনের ইয়া আছে।
সবুজ থাকে না,
তারপর হচ্ছে যে আপনার এটা আপনার এই পাপড়িগুলো একটু ইয়ে হয়ে যায়, মানে ফলটা আপনার চামড়াগুলো আপনার ফেটে ফেটে, হ্যাঁ একটু ইয়ে হয়ে যায়।
মানে ইয়ে থাকে শিওর।
এটা এইভাবেই আপনার আসলে মূলত। আর এখন ইউটিউব ঘাটলে এগুলো সম্পর্কে এখন যে কোনো বিষয় সম্পর্কে, শুধু ড্রাগন না, যে কোনো বিষয় সম্পর্কে আপনার একটা ভালো মন্দ সব কিছু আপনি জেনে ফেলবেন।
আচ্ছা, যারা ড্রাগন করতে চায়, যেহেতু আপনি করছেন, আপনার সফলতা বা ব্যর্থতা নিয়ে যদি একটু বলতেন।
আসলে এখনো সফল হতে পারি নাই, মাত্র তো শুরু করলাম। আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ হয়তো সফল, আল্লাহ সফল কাম করবে। আর ব্যর্থতা তো আছে, ব্যর্থতা আছে দেখেই আসলে আবার আমরা এটা শুরু করছি। অনেক ব্যর্থতা আছে, ব্যর্থতার থেকে পরে চিন্তা করলাম যে না আসলে আমরা এত টাকা বিদেশ যে খাটাইয়া ইয়া করে লাভ নেই, আমরা যেহেতু কৃষকের সন্তান আমরা কৃষিটাই করি এবং মানে বিজ্ঞানসম্মতভাবে যে আমরা শিক্ষিত যারা আছে তারা যদি করতে পারি ইনশাল্লাহ খুব অল্প সময় অল্প জায়গাতে বেশি প্রফিট করা যাবে।
ছোট করে একটু যারা দেখছে, যারা এই নতুন করে উদ্যোগ নিতে চাচ্ছে যে আমি ড্রাগন চাষ করব এবং ড্রাগনকে ব্যবসায়িক বা বাণিজ্যিকভাবে আমি করার চেষ্টা করব, তাদেরকে অ্যাড্রেস করে আপনি কি বলবেন যে আসলে করবে কিনা তারা?
হ্যাঁ, করতে পারে, এটাতে কোনো ইয়ে নেই, শুধু সঠিক নিয়মটা পালন করতে হবে তাহলেই হবে, অন্য আর কিছু লাগবে না। শুধু সঠিক নিয়মটা পালন করেন। এটা করতে গেলে যে খুব বেশি মুনাফা লাগে তা এরকম কিন্তু না, খুব বেশি আপনার বাজেট লাগবে না, আপনার খুব অল্প বাজেটে এটা আপনারা করতে পারবেন। তবে আপনার মানে এটার প্রতি আপনার ভালোবাসা থাকতে হবে।
ডেফিনেটলি।
হ্যাঁ, এই গাছটার আপনার মানে 100%-এর ভিতরে 95% পানি। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু সম্পূর্ণটাই পানি। যদি আপনারা একটা শিশুকে যেভাবে আপনারা লালন পালন করে বড় করেন, এটাকে ঠিক ছোট থেকে এইভাবে লালন পালন করে বড় করতে হবে। তা না হলে কিন্তু এটা থেকে আপনি কোনো রকম কোনো আশা করতে পারেন না, কোনো ফল আশা করতে পারেন না আপনি।
ওকে, অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার।
আপনাদেরকে ধন্যবাদ।